দেখেন আম্মা, আমাকে বলতেছেন বলেন, খবরদার আমার মরামার টানে কথা বলবেন না, এর ফল কিন্তু ভালো হবে না।
কিন্তু
বিয়ে আপনি সেই আগের ইরকি মারা স্বভাবটা গেলই না। আসলেন একটু মেয়েটা দেখবেন, মেয়েটা পুয়াতি না।
ও ফল দেখাচ্ছিস? তুই আমার ফল দেখাস? আমার বাড়ি থাকিস, তুই আমার ফল দেখাস?
আম্মা, আম্মা,
হচ্ছে কি তোমার কথা শুনি আমি কোনোদিনও পুয়াতি হইনি। এই তুমি প্রথম পুয়াতি হইলে তাই আমি দেখতেছি। বৌমা, এই ডাক্তারের ওষুধ যে এত সুন্দর, মানে ডাক্তারের কথা শুনে খাওয়া লাগবে। কে দোকান থেকে একটু গ্যাসের বড়ি একটু নাপা এসব নিয়ে এসে কি খাওয়া যায় না? আর এত বড় বড় ডাক্তার দেখানি লাগবে কিছু জন্য? টাকা কি বেশি হয়েছে?
ভাবি, আপনি কি এখন পানি লারি নাকি?
কিরে, তুই এখনো উঠান ঝাড় দিচ্ছিস? আমার চা নাস্তা কখন দিব?
আম্মা, আমার শরীরটা তো এমনিই খারাপ, ঘর উঠান গুলো ঝাড় দিয়ে আপনাকে আমি নাস্তা বানায় দিচ্ছি।
তোর তো 12 মাসে 13 দিন তুই অসুস্থই হয়ে থাকিস। আমার মাঝে মধ্যে মনে হয় কি তোর মন আমার তুই আইনে বাড়ির কাজ কাম করে করাই, রাজা বাড়ি গুলো করাই।
খবরদার আম্মা, আমার মরামার টানে তুলে কথা বলবেন না, এর ফল কিন্তু ভালো হবে না।
কি তুই আমাকে ফল দেখাচ্ছিস? তুই আমার ফল দেখাস? আমার বাড়ি থাকিস, তুই আমার ফল দেখাস?
আম্মা, আম্মা,
এখন পায়ে ধরিস কিসের জন্য? একটা সময়ও কোনো কাজ কাম আমি ঠিকভাবে সারাক্ষণ
ভাবি অত্যাচার হতেছে কি জন্যে?
অত্যাচার করতেছি মানে?
ভাবি ওঠেন।
বেশি দরদ হয়ে গেছে তোমার, তাই না? বেশি দরদ হয়ে গেছে
মা, ভাবির পর তুমি এত অত্যাচার করতে পারো না।
তাই বেশি দরদ হয়ে গেছে। আর একবার যদি দরদ দেখাইছিস না, ওই ঝাঁটা তো গায়ে পড়েনি। আর তোর করছি ঝাঁটার বাড়ি পড়ার আগে তাড়াতাড়ি যা আমার চা নাস্তা তৈরি কর।
ভাবি, আপনি কিছু মনে করেন না, মা তো একটু এরকম, আপনি জানেন। আসেন, ভিতরে আসেন।
সুমন, সুমন, এই সুমন,
জি মা, আমি তো রুমে ছিলাম,
রুমেই যদি থাকবো এত সময় লাগবে কিসের জন্য ডাকি যে আসতে?
কাজ ছিল তো মা।
শোন, বাজারে যা,
কি কিনে আসবো?
বড় দেখে একটা রুই মাছ আনবো। আরে যে গলদা একটু চিংড়ি আনিস, আমার খুব খাইবির মন চাইছে, মেলা দিনই তো আনা হয় না। আরে যে সবজি টবজি একটু দেখে শুনে আনিস। আর গেল বার তো আনিসিস পচা পচা বাগুন, ওর ভিতরে এত বড় বড় পোকা ভরা।
মা আমি তো অত বুঝিনি, দোকানদাররা দেয় ওইভাবে আমি নিয়ে চলে আসে।
বাজান, আজ যদি টাকা পয়সা কামাই করতেন তাহলে ঠিকই জিনিসের মূল্য দিতে পারতেন, মার কাছে তো টাকা নেন, এই জন্য জিনিসের মূল্য থাকে না। একটু দেখে শুনে আনার চেষ্টা করেন। আর এই যে বাজান, আপনি যে আদরের ভাই বউ, ভাই বোর জন্য একটু গোটা গোটা কয়টা ফল নিয়ে আসেন।
মা এটা কোয়া লাগবে না, আমি নিয়ে আসবো না।
ও তা
সুমন ভাই, আমার জন্য ফলমূল নিয়ে আসা লাগবে না, তুমি প্রেসক্রিপশনটা নাও, এই ওষুধ কয়টা আমাকে এনে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। কি হলে মা?
এত ওষুধ আনা লাগবে কিসের জন্য?
আম্মা, আপনি তো জানেন আর কয়দিন পরেই আমার বাচ্চাটা দুনিয়ায় আসবে, আর ডাক্তার কইছে এখন ওষুধ পানি খাইতে গেলে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাইতে। আমি তো ডাক্তার দেখাইছি, কিন্তু ওষুধ আনা হয় নাই।
মনে হচ্ছে কি তোমার কথা শুনি আমি কোনোদিনও পুয়াতি হইনি, এই তুমি প্রথম পুয়াতি হইলে তাই আমি দেখতেছি। বৌমা, এই ডাক্তারের ওষুধ যে এত সুন্দর, মানে ডাক্তারের কথা শুনে খাওয়া লাগবে কে? দোকান থেকে একটু গ্যাসের বড়ি একটু না পায় এসব নিয়ে এসে কি খাওয়া যায় না? আর এত বড় বড় ডাক্তার দেখানি লাগবে কিসের জন্য? টাকা কি বেশি হয়েছে?
মা টাকা তো ভাইয়াই পাঠায় বিদেশ থেকে, ভাবির যত্ন নেওয়া লাগবে না এখন?
ওরে বাবা রে বাবা রে, ওরে সাগরের দেখ, নিশ্চয় এই বলে তুই কিছু ভাগ পাস, এই জন্য তোমার দরদ একটু বেশি বেশি উতলায় পড়ে, তাই না? একটা কথা কব না, এ ধরো কোনো ওষুধ আনা যাবি না, আমি যা যা কইছি তা তা আন, যা।
ভীষণ লাগবে না নে। আপনি ফটো তুলে আর মোবাইলে পাঠিয়ে দিন।
কিন্তু ভাই, তুমি এত টাকা পয়সা কোত্থেকে পাবা? এতগুলো ওষুধ আনতে তো অনেক টাকা লাগবে।
ভাবি, ভাই যে টাকা আমার হাত খরচ দেয় অত টাকা আমার খরচ হয় না, আমার পার্সোনাল ভাবে গোছানো আছে, সেখান থেকে নিয়ে আসবো না।
ঠিক আছে ভাই, আমি তোমাকে ছবি তুলে তাহলে পাঠাই দিচ্ছি।
আচ্ছা ভাবি, যাই হোক ভাবি, ওই মার সামনে তো সব কথা বলতে পারেন না, আপনি যদি কিছু লাগতো আমি নিয়ে এসে দিতাম।
ভাইরে, তোমার যদি মনে হয় যে আমার জন্য কিছু নিয়ে আসবে, তাহলে তোমার মন খুশি, তুমি নিয়ে আসতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি আসি।
পালায়া গেলা দেউড়ে আখিলা আরে প্রবাসের বউ,
কি ব্যাপার, তুমি এই জায়গায়?
তা আমি এই জায়গা থাকবো না কোনে থাকবো? আমার বাড়ির সামনে জাতি লাগাইছিলাম, তোমার সাথে দেখা হলে।
কিছু কি বলবে নাকি?
তোমার তো অনেক কিছু বলার ছিল, তোমার অবস্থা দেখে তো আর বলার ইচ্ছা হচ্ছে না।
ফাজলামো করা বাদ দিয়ে যদি কিছু বলার থাকে বলো, আমার বাসায় যেতে হবে আর আমার কাজ করতে হবে।
তুমি প্রেগনেন্ট একটা মানুষ, তুমি এই ঠাটা পড়া রোদের ভিতরে এত কাজ করতে চাও কে? শরীরে তো রেস্টও নিতে পারো।
দেখো, আমি কখন কি করব না করব সেটা তোমার না দেখলেও চলবে। হ্যাঁ, আমাকে দেখার জন্য আমার হাজবেন্ড আছে।
শালার বয় তো বেশি রাগ ধরতেছে। ও এত সুন্দর একটা বউ হয়ে যায় বিদেশ খাটতেছে, ও কি একটু খোঁজ খবর নিতে পারে না? শালার বেটা শালা খালি মার কথায় শোনে আর ওঠে।
দেখো, আমার পারিবারিক বিষয়ে তোমার কথা না বললেও চলবে। তুমি কেন আমার বিষয়ে এত নাক গলাও? তোমার সাথে একসময় সম্পর্ক ছিল জন্য কি তুমি বারবার আমার সংসারের ভিতর আসবা? দেখো সাগর, তোমাকে আমি নিষেধ করছি, পরবর্তী সময় যদি তুমি আবার আমার বিষয়ে কথা বলতে আসো, এর ফল কিন্তু ভালো হবে না। আমি যা ইচ্ছা তাই করব, আমার স্বামী আমাকে যত্নে রাখুক আর না রাখুক সেটা আমি বুঝে নেব। তুমি মাথা ঘামাতে আর চেষ্টা করো না।
তোমার জন্য তোমার মায়া হবে, হাজার হোক তুমি আমার সাবেক এক্স ছিলে।
চুপ করো তো সাগর, তোমার এসব কথাবার্তা আমার সহ্য হচ্ছে না। এখান থেকে যাও তো, আর কখনো আমার সামনে আসবে না।
এনে কি আমি থাকার লেগে না আইছি নাকি যাবোই তো? তোমাকে দেখি একটু মায়া হইলে এই জন্য দাঁড়ালাম। থাকো।
বুঝি না সবাই আমাকে নিয়ে কি মজা করে। আমি আসলে সবার মজার পাত্রী হয়ে গেছি, সেই জন্যই তো শাশুড়িও দেখতে পারে না, নিজের স্বামী তো থেকেও নাই, আবার পাড়ার মানুষেরাও।
আখি, মা আখি, আখি, মা আখি,
দাঁড়ান, এবার কিসের জন্য আবার আইছেন?
কি কোন বিয়েন, আমি আমার আখিকে একটু দেখতে রাইছি, একটু সময় যায় কথা কই।
ওরে বাবা রে বাবা, এমন ভাব লিখছেন যে সাদা চামড়া পুরে কালা কুচকুচি হয়ে যাবে নি। আমার বাড়ি ঢুকার চেষ্টা করলে কিন্তু বাপ বেটি একসাথে ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দেবো।
আপনি সেই আগের স্বভাবই রয়ে গেছে, খালি আপনি কি মারেন। মেয়েটা একটু দেখতে আসলাম, মেয়েটা পুয়াতি না?
ওরে আল্লাহ, আমি না ভুলেই গেছিলাম আপনি মেয়ে তো পুয়াতি, এই জন্যই তো আইছেন তাই না?
হয় হয়।
আহারে, কোথায় আছে না, বিয়ে করিনি, বিয়ের বরযাত্রীও হয়নি, মেয়ে সাল পালবো যে পুয়াতি হলে সে পুয়াতি মেয়ের জন্য যে ফল ফুল হাতে করে নিয়ে আসা লাগে, সেই শিক্ষাও নেই আপনার। এই তুমি বলে পুয়াতি, হ্যাঁ তুমি বলে পুয়াতি, তা তোমার বাপ তোমার জন্য কি আনেছে দেখো তো, হাতে কিছু দিয়ে আছে নাকি? ফকিন্নের বাচ্চারে যে 100 দিন নিষেধ করি এই বাড়িতে আসিস না, এই বাড়িতে আসিস না, তারপরে এই বাড়ি ছুটে ছুটে আসে।
না বিয়েন, আমি ওদের মাঠের তে নিয়ে আইছি তো, বাজার ঘাটের উপর দিয়ে আসি নাই তো। মা তুই ভালো আছিস মা?
ও মাঠের তে লাইছে চাষার বাচ্চা চাষা, তুই মাঠের তে আসবো না অফিস তে আসবো নাকি? তোর তো হাত পা দেখেই বোঝা যাচ্ছে কালা কসকস করতেছে, তোর মুখটা যেরকম তোর মনটাও সেরকম।
আম্মা হইছে, আমার বাবাকে আর অপমান করেন না। বাবা তুমি এখানে কেন আসছো? আমি তো অনেক ভালো আছি, তুমি তো দেখলেই আমি ভালো আছি বাবা, এখন যাও এখান থেকে।
মারে মারে, তোর কথাটা মনে হয় মনটা খুব খারাপ লাগলে, তাই আমি আসলাম যে আমার ওই পুয়াতি মাটাকে একটু দেখে আসি। না, আমি অপমান হইনি, আমার মেয়েটাকে তো দেখেছি, এই আমার সান্ত্বনা। থাক মা, আমি এখন যাই।
না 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 না, কিসের জন্য যাবেন বিয়াই? ও বৌমা যাও, তোমার বাপের ঘরে নিয়ে যাও, এসিটা ছাড়ে দিয়ে একটু ঠান্ডা শরবত দাও, খাইয়ে যাও। যাও যাও।
না মা, আমি তোকে দেখেছি, তুই যা মা, তুই ভিতরে যা, আমি আর একদিন আসবো রে, আর একদিন আসবো রে মা।
এখন ওই জায়গায় দাঁড়াই রইছাও, বাপের দেহি একবার ইমোশন উঠলে উঠাইছে। ওরে আমার রে, বাপের যদি এত ভালোবাসা থাকতো চারটে ফল ফুল মিষ্টি নিয়ে আসতে, ওই রকম করে খালি হাত পায়ে আসতি না। যাও রাধা বাসা, যাও যাও। হাঁটেন তোরও দেখ বসিনি। বৌমা, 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 বৌমা
হ্যাঁ আম্মা,
খাইছাও? আচ্ছা বৌমা, রান্না বাড়া হয়েছে?
রান্না বান্না তো হয়েছেই আম্মা।
যাও আমার খাবি দাও তো।
বলি,
কও।
সকাল সকাল আমার বাবার সাথে ওর ব্যবহারটা করাটা আপনার ঠিক হয়নি।
শুরু হয়ে গেল তোমার আবার প্যান প্যানানি। হ্যাঁ, একটু ভালো মুখটা ছিঁড়ে আমার খাবারটা ফোন দিছে, কি করলি কালকে টাকা পাঠাবে মা, ওই টাকাগুলি দিয়ে বাড়ির যে বাকি কাজগুলি আছে সেই কাজগুলি করাই। ওইটাই বসে বসে প্ল্যান করতেছি যে খাইয়ে দায়ে একটু কন্ট্রাক্টরে ফোন দেব না, তার মধ্যে আসে বাপের নাকি কান্না শুরু করেছে। ওর বাপের নাকি কান্না যায় না ওনার। এই কালোটি আসে সে আমার মাথাটাই খারাপ করে দিয়েছে। আর একবার যদি কালোটি নিয়ে কোনো কথা কইছাও না, যে তোমার খবর আছে কই দিলাম।
আম্মা, আপনি শুধু শুধু আমার বাবাকে সবসময় অপমান করেন, কথায় কথায় আমার বাবার গায়ে রং তুলে কথা বলেন। আমার বাবা কি মানুষ নয় আম্মা? আমার বাবাকে তো আল্লাহ তৈরি করছে, যে আল্লাহ আপনাকে তৈরি করছে, তাহলে কেন আপনি আমার বাবাকে এত অপমান করেন? সে আর কত যন্ত্রণা সহ্য করবে? সে কি মেয়ে বিয়ে দিয়ে আপনাদের কাছে দায়ে পড়ে গেছে নাকি?
আমি কি তোমার বাবাকে কইছি একবারও যে এইবারে ছুয়ানে আসতি? যতবার আসবে ততবার ওকে আমি কালুটি কালুটি করে বকা দেবো। আমি তো চাই ওই বাড়ির যাতে ও না আসে, বুঝতে পারো নি?
দেখেন আম্মা, আমার বাবা কিন্তু স্বইচ্ছে এই বাড়িতে আসে না। আপনার ছেলেই ওনাকে বারবার ফোন দেয় আমাকে যেন দেখে যায়, সে কারণে বাবা আসছে। তাছাড়া কেন বারবার অপমানিত হওয়ার জন্য এই বাড়িতে আসবে বলুন?
ঠোং দেখলে বাঁচিনি, এখন আবার আমার সাওয়ালের দুহাই গেছে। বেশি কথা না করে যাও খাওয়া রেডি করো।
একটা মানুষ কতটা খারাপ হলে সবসময় খারাপ ব্যবহার করতে পারে। আম্মা সবসময় আমার সাথে খারাপ ব্যবহার করে। এই অবস্থায় যে আমি বাড়ির সব কাজকর্মগুলো করি, এটা উনি চোখে দেখে না। উনি হয়তো এটাই চায় যে আমার সন্তানের কোনো ক্ষতি হোক, তাছাড়া তো আমার কষ্টটা বুঝতে পারতো।
ভাবি দেখি আপনি কি করতেছেন? আপনি কি জন্য এভাবে বালতি করে পানি নিয়ে যাচ্ছেন? এখন পানি নেওয়ার সময় নাকি আপনার? এখন রেস্টে থাকা লাগবে।
রেস্ট তো করবোই, কিন্তু রুমগুলো যে অনেক নোংরা হয়ে আছে সেগুলো পরিষ্কার করতে হবে না? রুমগুলো মুছতে হবে, সেজন্য পানি নিয়ে যাচ্ছিলাম।
তাই কি হয়েছে ভাবি, আমাকে বলতেন, পানিটা তো আমি রুমে পর্যন্ত গিয়ে পৌঁছে দিতে পারতাম।
কি যে বলো ভাই, যদি আম্মা দেখে আমি তোমাকে দিয়ে পানি নেওয়াচ্ছি, তাহলে আম্মা আমার অবস্থা কি করবে আর তোমাকে কি বলবে বলো?
আম্মা দেখে দেখুক, ওটা কোনো বিষয় নাই। তাই বলে আপনাকে যে আমি এইভাবে কষ্ট হয়ে কাজ করাবো, ভাই প্রবাস থেকে আমাকে প্রত্যেকদিন খবর লাগে তোর ভাবির কি খবর, আমি বলি ভাবি খুব আরামেই আছে। এখন যদি বলি যে ভাবি অনেক কষ্টে কাজ করতে হয়, তাহলে কেমন দিন হয়ে যাবে না?
ভাইরে, তুমি যে আমাকে সাপোর্ট করো এটাই আমার অনেক ভালো লাগে। আমি চাই তুমি আমাকে এভাবেই সাপোর্ট করো, তবে আম্মার সামনে এমন কিছু করো না যেটা আম্মার চোখে খারাপ লাগে। আম্মা তোমাকে দোষারোপ করুক, আমি চাই না আমার জন্য তুমি আম্মার কাছে বকা শোনো। আচ্ছা সুমন, বলো তো, আমি তো আম্মার কোনো কথাই অমান্য করি না, তাহলে আম্মা আমাকে পছন্দ করে না কেন? আম্মা কোনো কথা বলার আগে আম্মার সে কাজটা আমি করে দিই। দেখো, এই সময় ডাক্তার আমাকে বলছে আমি যেন পুরোপুরি বেড রেস্টে থাকি, কিন্তু আমার কি সে কপাল আছে? আমি সকাল থেকে শুরু করি সন্ধ্যা পর্যন্ত কাজ করি, আবার রাতে আম্মা যতক্ষণ না ঘুমায় আম্মার হাত পা টিপে দেই যাতে আম্মার ঘুমটা ভালো হয়। তারপরেও আম্মা আমার সাথে কেন এরকম করে? আমি কি আম্মার কোনো ক্ষতি করছি? তুমি কি জানো আম্মা কেন এমন করে? তোমাকে কি কিছুই বলে না আম্মা?
আপনি করে এত অত্যাচার করে কি জন্য আমি সেটা জানি না। মাঝে মধ্যে মন চাই কি যে আমি বিয়ে করি, বিয়ে করে আমার বউকে আপনি সেবা করাই, কিন্তু কিভাবে করব? মা যদি আমার বউর করে এভাবে অত্যাচার করে, এই ভয়ে আমি নিজেও বিয়ে করতেছি না। যাই হোক ভাবে ভিতরে চলেন, আমি পানিটা নিয়ে নিচ্ছি, আপনি ঘর পরিষ্কার করেন।
আচ্ছা।
আমি কিছু বুঝিনি। হ্যাঁ, আমার খাও আমার পড়ো, আমার এই সিন্দুক পড়ো, তাই না? ও শোনো, তোমার কোনে পেটে ব্যথা শোনা? এনে ব্যথা করতেছে। আহা, চলো যাই, তোমার ব্যথা দে, চলো চল, চল চল।
থাকে।
বাজান ভালো আছো? আমি ভালোই আছি। ও বাজান, তুমি এত কিসের জন্য চিন্তা করতেছ? এত চিন্তা করে না, আমি ওক সেই দেহে শুনে রাহি, আমি ও কিচ্ছু করবি দেইনি।
পরে কার কাছে পরীক্ষা করে লওয়া লাগবি। আমি কয়েকটা টাকা গুছাইছি, কিন্তু আমি তো যায় সাহস পাচ্ছি না রে মা। আবার আমাকে অপমান করে ঘাড় ধরে বাই করে দিবি নি। আমি কি
আস্তে আস্তে আসেন।
দাঁড়া,
কি হয়েছে আম্মা?
কি হয়েছে আম্মা মানে? তুই কার অনুমতি নিয়ে ওকলি বাইরে যাচ্ছিস?
কার অনুমতি নেবো মানে? ভাবিক ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি।
ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিস? আমাকে একবার শুনেছিস? এই বাচ্চা পেটে আসলে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবি। এরকম করতেছ কিসের জন্য?
আম্মা, আমার পেটে খুব ব্যথা করতেছে, আমি আর মনে হয় থাকতে পারবো না এভাবে।
আচ্ছা চলো।
বিয়েন, আমি আপনার পায়ে ধরেছি বিয়েন, আমাকে না করেন না বিয়েন, মেয়েটাকে নিয়ে যাবেন দেন বিয়েন, আমার মেয়েটা।
অনেক হয়েছে মা, তুমি এভাবে অত্যাচার করতে পারো না কিন্তু।
শোন, তোর আমি একটা কথা সাফ সাফ করে কয়ে দেই, এই বাড়িতে যদি তোরা আমার অনুমতি ছাড়া বাইর হোস, আর কোনোদিন এই বাড়ি ফিরতে পারবো না বলে দিলাম।
কে বাড়িতে ফিরতে পারবো না? এই বাড়ি।